প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়ায় বর্তমানে কিন্তু বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দেশের মধ্যে ইতিমধ্যেই প্রবেশ করে গিয়েছে শক্তিশালী নিম্নচাপ ও মৌসুমি বায়ু অক্ষরেখা। আজ থেকে আগামী তিরিশে জুন পর্যন্ত একটানাভাবে কিন্তু দফায় দফায় কোথাও বা ভারী বৃষ্টিপাত, আবার কোথাও বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর তাই কিন্তু জানিয়েছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। জুন মাসে বৃষ্টিপাতের জেরে তাপমাত্রার পারদ কমলেও জুলাই মাসে কিন্তু তাপপ্রবাহের লাল সতর্কবার্তা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে বঙ্গোপসাগর বর্তমানে উত্তাল রয়েছে, নিম্নচাপ অবস্থান করছে মাঝ বঙ্গোপসাগরে, যার ফলে উপকূলবর্তী এলাকার পাশাপাশি উত্তরাঞ্চলের জেলাগুলিতে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস পঁচিশ থেকে আটাশে মে পর্যন্ত, যার ফলে জুন মাসের শেষে বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার কিন্তু আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ সতেরোই জুন মঙ্গলবার এবং আগামীকাল আঠেরোই জুন বুধবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া? রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয়, ত্রিপুরা এইসব রাজ্যের কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে সাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে বাংলার জেলায় জেলায় কিন্তু বজ্রবাহী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কোথাও বা দেখা যাচ্ছে হালকা বৃষ্টিপাত, আবার কোথাও বা আকস্মিকভাবে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই হালকা বৃষ্টিপাতই পরিণত হবে মুষলধারে বৃষ্টিপাতের আকারে। জেলায় জেলায় অতি ভারী বৃষ্টিপাতের জেরে কিন্তু অতিষ্ঠ হয়ে উঠবে জনজীবন এবং বিভিন্ন জায়গায় বন্যার পরিস্থিতিও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজ রাতের মধ্যেই বাংলাদেশের ঢাকা, সিলেট, খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, তারই পাশাপাশি রংপুর, হবিগঞ্জ, পঞ্চগড়, দিনাজপুর এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস এবং আগামীকাল থেকে এই বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলেই বহু পরিমাণে বেড়ে যাবে, যার ফলে সকলকেই কিন্তু সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জুন মাসের আঠাশ তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত কিন্তু দীর্ঘমেয়াদী পর্যন্ত থাকতে পারে। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, জয়গা এই সমস্ত জায়গাতেও রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।